হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। পবিত্র রমজান মাসে রোজা রেখে একের পর এক টিকটক ভিডিও আপলোড করে আবারও আলোচনা আরোহী। তবে এবার বিষয়টি একটু ভিন্ন, কারণ তিনি দাবি করেছেন পবিত্র টিকটক করেছেন তিনি, কিন্তু কি আছে তার ভিডিওতে? এবং অন্যদিকে দর্শকরা আরোহী মিমকে নিয়ে বাজে মন্তব্য করে যাচ্ছে। সবাই বলেছেন পবিত্র রমজান মাসটাও ছাড় পেল না পাপের হাত থেকে। তবে এখন জানার বিষয় হচ্ছে আরোহী মিম কি সত্যি কোনো অশ্লীলতা ভিডিও আপলোড করেছে নাকি আগের মতো ভালো কিছু আপলোড করেছে? চলুন জেনে আসি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে আরোহী মিম জানান, আমার টিকটক ভিডিওতে কোনো ভুল নেই, আমি পবিত্রভাবে টিকটক ভিডিও কন্টেন্ট তৈরি করছি। আর ভিডিওতে ইসলামিক কৃতি জানানোর গুরুত্ব আর সঙ্গের বার্তা থাকলেও কেউ কেউ মনে করেছেন এসব ভিডিও বানানোর রমজান মাসের সঙ্গের সাথে সম্মান মানায় না। এবং আরোহী ভক্তরা বলাবলি করেছেন টিকটক হচ্ছে একটি প্ল্যাটফর্ম, এখানে ভালো কিছু উপস্থাপন করলে দোষের কোনো কিছু নেই। কিন্তু আপনারা তো সবাই জানেন মুসলিমদের হচ্ছে এই রমজান মাসটা একটি মাগফিরাতের মাস। এই মাসটিকে টিকটক ভিডিও বাদ দিয়ে আল্লাহর ইবাদত করা প্রত্যেকটি মুসলমানের উচিত। আমার এই কথার সাথে কে কে একমত সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।